আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে একটি গাড়ি আপলোড করবো, সবাই দেখতে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আমাদের সঙ্গে থাকুন। এই যে এটা রানিং গাড়ি চলতেছে, আজকে আমরা জমিতে নামায় টেস্ট করতেছি গাড়িটার কি অবস্থা, কি কি সমস্যা। তো গাড়িটার মধ্যে কিছু কাম কাজ আছে এবং কত সালের গাড়ি, কত ঘন্টা এবং চলতেছে, সব কিছু আমরা দেখাবো। এবং আমাদের ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এবং যদি দরকার লাগে তাহলে কীভাবে মানে যোগাযোগ করবেন আমরা বলে দিতেছি, ভিডিওটি লাস্টে আমরা নাম্বারটি বলে দিব। তো আমাদের ওই নাম্বারে যদি কেউ দরকার পড়ে, কিছু কাম লাগে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা হেল্প করার লাগে প্রস্তুত। আর আমরা কি কি বলতাছি মনোযোগ দিয়ে শুনুন, মানে কেউ না কেউ কাজে লাগতে পারে। তো বলতে পারবেন না ভাই এক সময় কথাটা কইছেন আসলে না ঠিক ওই মানে অনেলা কাজে লাগতেছে। তো অবশ্যই আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন। এই যে বর্তমানে এটা তিন নাম্বারও দিয়ে আলসো হয়েছে, তিন নাম্বার গিয়ারও দিয়ে বর্তমানে আলসো হইতেছে। তো অবশ্যই মানে যারা গাড়ি বিক্রি করে লাইবেন, মানে যারা গাড়ি বেচে নেবেন ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যারা যারা ভালো গাড়ি কিনবেন খুঁজে দরকার, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যারা যারা ড্রাইভারের লেগিয়া গাড়ি চালাইতারেন না, ড্রাইভারের দরকার, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা হেল্প করার লেগে প্রস্তুত। সবাইরে সবাই হেল্প করবেন, হেল্প করা খুবই ভালো। তা আমরা সবাইরে দর্শক ভাই, সকলেই ভাই বোনেরা, সবাইকে আমরা হেল্প করি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর সবাই অনুরোধ, সকলেই ভাই বোনেরা সবাই আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি। আর অবশ্যই কিছু কথা বলবো, আমাদের সঙ্গে থাকবেন। এই যে এটা রানিং গাড়ি বর্তমানে চলতেছে, এবং এই যে এটার আওয়াজটা তো মানে শুনতেই পারছেন, মানে কিরকম মানে মানে দেখা যাইতেছে। এই যে আবার আমরা দেখা যাচ্ছি, আবার সামনে এই যে হচ্ছে নাঙ্গল, পাশের নাঙ্গলটা দেখাইতেছি আর কি। এই যে আমরা আটতাছি আর আমরা ভিডিওটা মানে দেখাইতেছি গাড়িটার কি অবস্থা আছে। তো আমাদের সঙ্গে থাকুন আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর এই যে আমাদের হাতে যদি থাকে তাহলে সব কিছু জিনিস নিতে পারবেন, সব কিছু জিনিস পাইবেন। এবং কি কি পাইবেন সে মানে সেটা আবার বলতেছি। আমাদের কাছে এই যে টাফি চৌপঞ্চাশ মহামান গাড়িও যদি হাতে থাকে তাহলে নিতে পারবেন। আবার কেস গাড়িও যদি আমাদের হাতে থাকে তাহলে নিতে পারবেন। মাইন্ডো গাড়ি যদি আমাদের হাতে থাকে তাহলে নিতে পারবেন। স্বরাজ গাড়ি যদি আমাদের হাতে থাকে তাহলে মানে খুবই সহজে নিতে পারবেন। সোনালিকা ট্রাক্টর যদি আমাদের হাতে থাকে তাহলে নিতে পারবেন খুবই কম প্রাইসে। এই যে আপনার আইসার গাড়ি যদি আমাদের হাতে থাকে তাহলে নিতে পারবেন খুবই সহজে কম প্রাইসে।
মানে নিতে পারবেন। আর সবাই যোগাযোগ করার চেষ্টা করবেন, যদি আমাদের হাতে থাকে মানে হেল্প করার জন্য আমরা প্রস্তুত। তো সবাই সবাই দর্শক ভাইয়েরা সবাই হেল্প করবেন, এটা খুব খুবই ভালো এটা জিনিসটা। তো যদি আমাদের ভিডিওটি ভালো লাগে দর্শক তাহলে আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন, মানে এরকম ভালো ভালো কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমরা গাড়ি বিক্রি করারও আমরা ভিডিও আপলোড করি, মানে বিভিন্ন টাইমের ভিডিও আমরা আপলোড করি। তো দেখতে পাচ্ছেন এই যে এখন গাড়িটা এটা ফাঁসে ব্রেক দিতেছে, এই যে এটা গাড়ি এখন মানে ফাঁসে ব্রেক দিব। তো চলুন আমরা এখন দেখে আসি। এই যে এটা ফার্মের কিছু দুর্বল আছে, কিছু গাড়ির কামকাজ আছে এবং তো এই যে এটা এখন দেখাইলাম। আর এই যে বর্তমানে দর্শক বর্তমানে গাড়িটা বিক্রি হইব এবং গাড়িটা দেখিয়া দামাদামির অপশন আছে, দেখিয়া দাম করন লাগবো, না দেখে এটা অনুমান করে দাম এটা হইতো না কেরে আন্দাজে অনেক কমু একটা, আপনারা শুনবেন আরেকটা, তাহলে আরও জিনিসটা মানে অনেক কিছু না। এই কারণে আমি দামাদামির অপশনটা দিচ্ছি না, কারণ নাম্বারটা দিতেছি, নাম্বারে যোগাযোগ করবেন। এবং কত সালের গাড়িটা আমরা দেখাইতেছি। তো অবশ্যই আমাদের নাম্বারটি বলে দিতেছি, তারপর আমরা ঘন্টা দিয়ে বলে দিতেছি, তাহলে শুনুন। এটা হচ্ছে আপনার গাড়িটার ঘন্টাটা বলতাছি, কত সালের গাড়ি এটা বলতাছি। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের নাম্বারটি বলে দিতেছি, তাহলে শুনুন। আমাদের নাম্বারটি হলো জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ। আবারও বলে দিতেছি নাম্বারটি zero one eight seven five one three eight one two zero. এই নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন যদি করে কাম লাগে। এটা হচ্ছে দর্শক বিশ সালের গাড়ি, এটা হচ্ছে আপনার বিশ সালের গাড়ি। এবং কত ঘন্টা মিটারটা নষ্ট আছে বর্তমানে, বর্তমানে মিটারটা নষ্ট আছে না ঠিক আছে আমি সঠিক বলতে পারতাছি না। আমি গাড়িটা বন্ধ করে আমরা দেখাবো। বর্তমানে এটা হচ্ছে বিশ সালের গাড়ি এবং প্রাইসটা যারা যারা দেখবার কামারা দেখিয়া অপশন দেখা মানে দামাদামির অপশন করবেন। তো সবাই আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। সম্ভবত মনে হয় এটা পাঁচ হাজারের উপরে আছে ঘন্টাটা বর্তমানে। তো মিটারটা মানে নষ্ট বা ঠিক সঠিক কইতারি না। তো সবাই আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করুন, আমরা গাড়ি বাস্তবে দেখাই তারমু আর বাস্তবে দেখে এটা দামাদামির অপশন আছে, দামাদামি করতে পারবেন। তো অবশ্যই আমাদের ভিডিওটি আজকে এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম এরকম ভালো ভালো কন্টিনিউ ভিডিও পাওয়ার জন্য সবাই অনুরোধ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ।